আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো কলার মুসা যখন বাড়ায় অবশ্য সেই করণীয় কী কাজ করবেন এবং কিভাবে রোগ মুক্ত করবেন সেটা দেখাবো। আর কলার কাঁদি যখন মুসা বাড়া শেষ হবে, মুসা যখন ভেঙে ফেলবেন তখন অবশ্য কী করণীয় সেগুলো অবশ্য এই বিস্তারিত তুলে ধরবো ইনশাআল্লাহ। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, এই দুষ্কুশিটা অবশ্য বিষের জন্য করা। এটা আমাদের গ্রামে দুষ্কুশি বলা হয়, অনেকে কিসকিন্দা বলে, অনেকের অনেক এলাকায় অনেক ভাষায় বলা হয়। এটা অবশ্য বীজ করার জন্য রাখছি। দেখেন লাল লাল না হলুদ হয়েছে, একবারে হলুদ টুকটুক হয়েছে। দেখতে অবশ্য খুব সুন্দর, এই জন্য ভিডিও করা। ভিডিও করার একটাই উদ্দেশ্য, খুব ভালো লাগছে আমার। অবশ্য আপনার দর্শকগুলো অবশ্য দেখার জন্য এটা ভিডিও করা। এদিক দিয়ে ঘুরে দেখা তো, এই পাশেরটা, এই পাশেরটা, এই পাশে, এই পাশে।
সেটা তো দেখা যাবে।
মাশাআল্লাহ, কত সুন্দর দেখতে। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। ওই যে মাছি পোকা দিয়ে ভরে গেছে, এটা অনেক বড় হবে। দর্শক, বৃষ্টির জন্য অবশ্য থাকে না, ওষুধ ইউজ করার পর থাকে না। ওই দেখতে পাচ্ছেন উপরের যে কাঁদিটা বা ছড়িটা, উপরের ছড়িটাও দেখেন ওই যে খেয়ে ফেলছে। এই যে উপরের ছড়িটা, এটা কেরাটে আর তার সাথে জয়েন্ট একসাথে মিক্স করে অবশ্য এভাবে ইউজ করবেন, যাতে কলার দাগ থাকবে না। এই বর্ষাকালে আপনারা কয়েকদিন পর পর ইউজ করবেন, যখন কলার একটু বাড়তি হয়ে যাবে তখন আবার যখন মুসা ছাড়াই করবেন তখন আর দেওয়া লাগবে না, হয়তো বা 2 থেকে 3 বার দিলেই যথেষ্ট। আর যদি আকাশ ভালো থাকে, খরা থাকে, আর রোদ বেলায় থাকে তো অবশ্যই একবার দিলেই হয়ে যায়। কলার কাঁদি ছোট, কিন্তু কলার সাইজ ইনশাল্লাহ আস্তে আস্তে বড় হয়ে গেছে। যেহেতু গাছের গ্রোথ কম, যেটুকু হয়েছে ওইটুকু আলহামদুলিল্লাহ, কিন্তু পাশেরটা হবে বড় বড় কলা।
এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কলার মূল গোলা গাছটা, যেটা রোপণ করা হয়েছে চারা, এখান থেকে যে চারাটা হয়েছে বিশাল বড় মোটা, এটা কিন্তু কলা হবে, এটা হবে কলা সবচেয়ে বেশি ভালো বড় কলা হবে। এই দেখতে পাচ্ছেন কলার কাঁদি কিন্তু চলে আসছে। কলার কাঁদি এরা তো দেশি কলা, মালভোগ কলা, কলার কাঁদি চলে আসছে। এটা অবশ্য আস্তে আস্তে বড় হবে। এটার গ্রোথ অনুযায়ী তেমনটা বড় হবে না, এটা এই সাইজের থাকবে, একটু একটু বড় হবে, তেমন বড় আকারে দেখাবে না। যেহেতু কলার কাঁদি বলে বোঝা যায় কতটুকু রেজাল্ট আসবে। এই বাগানটা অবশ্য আজকে কিছু পাতা অবশ্য কেটে দিছি আর কিছু চারা কেটে দিছি, চারাগুলো অতিরিক্ত ঘন হয়ে গেছে। এটা অবশ্য জরুরি সার প্রয়োগ করতে হবে, আর দ্বিতীয় হচ্ছে গোবর, গোবর এবং সার দুটোই প্রয়োগ করতে হবে। এটা হচ্ছে কদম গাছ। কদম গাছটা গোড়ায় অবশ্য ওষুধ দিতে হবে, তার কারণ কদম গাছের গোড়াটা অবশ্য পিঁপড়ে খেয়ে ফেলছে, গর্ত করে ফেলছে। একটু কাছে নিয়ে দেখার চেষ্টা করুন। অবশ্য এই ওষুধটা যদি আমরা ব্যবহার করেন তাহলে এই পোকাগুলা মারা যাবে। ওষুধটার এত গুণাগুণ ক্ষমতা, দেখতে পাচ্ছেন গাছটা কিন্তু ভিতর সাইডে গর্ত করে ফেলছে। এগুলো খেয়াল করবেন, এই পোকাগুলা শিমুল গাছ, কদম গাছ, কাঁঠাল গাছ, এগুলোর গর্ত বেশিভাবে বেশি, আম গাছ, এগুলো গর্ত বেশি করে। এই গর্ত করলে ভিতরের অংশটা, গাছের ভিতরের অংশটা অবশ্য খেয়ে ফেলে। তো সেদিক দিয়ে খেয়াল করবেন। আমি যে স্প্রে করলাম এটা অবশ্য ইনশাল্লাহ কাজ করে দিবে, একটা পোকা থাকবে না। এই জায়গাটা অবশ্য লাউয়ের চারা গাড়বো, বীজ করব ইনশাল্লাহ, ভিডিওতে থাকবে, দেখাবো ইনশাল্লাহ। এইটা আরেকটা আছে, এটা অবশ্য বীজ করব, সেটা হচ্ছে লাউয়ের বীজ। ওটা আগাম পরিস্থিতি অবশ্য দেখাইলাম, ভিডিও থাকবে অবশ্য ইনশাল্লাহ। চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলে অবশ্য দেখতে পারবেন এবং ফেসবুকে দেখতে পারবেন।
এখানে চারা বীজ করব, বীজ থেকে চারা হবে। আর এখানে জাংলা দেব। কলাটা অবশ্য পলি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, আর পলিটা শর্ট হয়ে গেছে। পলিটা আরও বড় বড় হওয়া উচিত ছিল, কমপক্ষে 5 ফিট, এটা হচ্ছে 3 ফিট হবে, কমপক্ষে 5 ফিট পলি দেওয়া যায়। অবশ্য পলিটা পুরোপুরি কাজিটা ঢেকে থাকবে। এই পলিটা দিলে পরে আপনার পোকামাকড় আক্রমণ করবে না। দ্বিতীয় কথা, কলাগুলো পুরো ফ্রেশ থাকবে, সুন্দর থাকবে। এখানে আরেকটা কাজি বাড়াইছে, মুসা বাড়াইছে। সেই মুসাটা অবশ্য কলা আমরা এখনো দেখতে পাই নাই। হ্যাঁ হ্যাঁ, ওই কলা বেরিয়েছে, কলা বেরিয়েছে। অবশ্য এক সপ্তাহের মধ্যে অবশ্য পুরো আমরা কাজ দেখতে পারবো। এটা অবশ্য কেরাটে ইউজ করতে হবে এই সময়টা, আরও আগে হইলে ভালো হইতো। এই সময়টা অবশ্য কেরাটে ইউজ করতে হবে। আর পুরা গাছটাকে ভিজে দিতে হবে, যাতে পোকা আক্রমণ না করতে পারে। এইভাবে পুরা গাছটাকে ভিজে দিতে হবে। এই গাছটাও আমরা শীঘ্রই দেখতে পাবো কলার মুচা। আর এই জায়গাটা অবশ্য এখনও গর্ত করে রাখা হয়েছে, চারা সংকটের কারণে গাছটি পাতাছি না। এই জায়গায় একটা গাছ ছিল, অবশ্য ভাইরাস অ্যাটাক করছে, সেটা অবশ্য গাছটি পাতাছি না, পরে কাটবো। শেষ করো। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হইল। আসসালামু আলাইকুম।